বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই, কি খবর সবার, সবাই কি সুস্থ আছেন, ভালো আছেন? আমি কিন্তু আজকে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম, যে কালেকশনগুলো সবার বেশি পছন্দ হবে, মডেস্ট পকেট গাউন। হ্যাঁ, সো আমি বাড়ি এসে এত এত খাচ্ছি, যার কারণে কিন্তু একদম আমি মানে খেতে খেতে একদম মোটা হয়ে যাচ্ছি, একদম বেশি হেলদি হেলদি ফুড খাচ্ছি। একদম আপনাদের দেখা যাচ্ছে এইখানে ফুডগুলো এত বেশি ফ্রেশ অ্যান্ড সব কিছু মিলিয়ে ভেজাল মুক্ত খাবার খাচ্ছি, যার কারণে কিন্তু আমি টোটালি মানে কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না, মনে হচ্ছে খাবার ঘুমাবো, খাবো আর ঘুমাবো। সো এই জন্য আর কি লেটও হয়ে যাচ্ছে আমার লাইভে আসতে। সো যাই হোক, আমার কিন্তু প্রত্যেকটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, নতুন নতুন কালেকশন। আজকেও আমি চলে আসলাম একটা নতুন কালেকশন নিয়ে। আমরা গতকালকে দেখিয়েছি একটা সুন্দর স্কার্ট টপ, যেটা সব আপুদের অনেক বেশি পছন্দ হয়েছে এবং ইভেন তো সবাই কিন্তু পারচেস করা স্টার্টও করে দিয়েছেন। এবং কালকে রাতের লাইভটা ছিল আমাদের নতুন লেয়ার ঘের গাউনের গাউন। সো আজকে চলে আসছে আমার নতুন একটা মডেস্ট পকেট গাউন, যে গাউনটা আপু পরলে শুধুমাত্র না, সব সময় অনেক বেশি সুন্দর লাগবে। কালার কম্বিনেশন, ড্রেসের কালার, ড্রেসের আপনাদের হচ্ছে ফ্যাব্রিক, এভরিথিং মিলিয়ে আমাদের সব কিছু মানে যাচাই বাছাই করে দেন এই টাইপের সুন্দর সুন্দর কিছু আপনাদের কালেকশন নিয়ে আসছি।
আমার পর আজকে ড্রেসটা এমন কোনো আপু আছেন যে পছন্দ হবে না বলেন তো? যেমন কালার তেমন প্রিন্ট, কালার প্রিন্ট জোস একটা আসছে। শোল্ডারে পাফিং করা আছে, স্লিভসের পার্ট, স্লিভসের পার্ট থাকবে একদম ফুললি প্লেনের মধ্যে। ড্রেসের কালারটা থাকবে একদম মানে সেম অ্যাজ কালার, যেটা হচ্ছে আমাদের কোনো এডিট নাই, ইফেক্ট নাই, সেম অ্যাকচুয়াল কালার দেখাচ্ছি লাইভে। এটার আপনারা বডি সাইজটা পেয়ে যাবেন চৌত্রিশ থেকে লাস্ট ছেচল্লিশ। এটা একটা মডেস্ট পকেট গাউন, শোল্ডারে থাকবে puffing sleeve, same as shoulder puffing sleeves করে আমরা কিন্তু ড্রেসটা রেডি করেছি মডেস্ট পকেটে। হ্যাঁ, আমাদের এই কালারটা আমি জানি লাইভের পরপর শেষ হয়ে যাবে, আর এটা অনেস্টলি লাইভের তুলনায় এটা বাস্তবের কালারটা একদম অনেক বেশি সুন্দর। কালারটা হচ্ছে একদম লাইট মুভ টোনের সাথে খুব সুন্দর পিঙ্ক কালার মুভ টোনের একটা কন্ট্রাস্ট। এবং ড্রেসের এটা হচ্ছে হিজাবিয়ান, নন হিজাবিয়ান এভরিওয়ান পরতে পারবেন এমন একটা গাউন, ঠিক আছে? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। হোম ডেলিভারি হবে নাকি? ইয়েস, ফুল ওভারঅল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। ইনসাইড ডেলিভারি চার্জ আশি, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। আর আমরা প্রোডাক্টটা পাঠাবোই ঢাকা থেকে। যারা ঢাকার মধ্যে আছেন তারা আশি টাকা ডেলিভারি চার্জ পাবেন, অ্যান্ড আউটসাইড ঢাকা যারা আছেন তারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। সো আজকে আমি যেটা পরে এসেছি ড্রেসের অনেক অনেক ঘেরের একটা ড্রেস, অনেক ঘের, ড্রেসের কালার কন্ট্রাস্ট, ড্রেসের মানে ফ্যাব্রিক এভরিথিং মিলিয়ে অনেক বেশি সুন্দর। ড্রেসের লং হবে বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, লাস্ট ছাপ্পান্ন। ড্রেসটা হবে একদম আপনাদের মনের মতো বডি সাইজ, মনের মতো লং সাইজ। আসসালামু আলাইকুম, প্রাইস কত? ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? প্রাইস বলে দিচ্ছি, দাঁড়ান আমাদেরকে ফার্স্ট ড্রেসটা একটু ডিসক্রাইব করে নিই। ড্রেসে আমরা কিন্তু শোল্ডারে এই টাইপের কুচি কুচি থাকবে, পাফিং করা স্লিভস থাকবে, শোল্ডারের পার্টটা পাফিং করা, ফুল স্লিভস এর মধ্যে স্লিভস এর পার্টটা থাকবে একদম ফুল। আমাদের এটার মধ্যে একটা বেল্ট থাকবে এবং বডির নিচ থেকে বক্স কুচিগুলো হবে। হ্যাঁ, ড্রেসের কালারটা মুভ টোনের সাথে এসেছে এবং চেক প্রিন্টের, বারবারি চেক প্রিন্টের মধ্যে এসেছে। তুমি কোথায় করবা ডেলিভারি? তুমি করবা ডেলিভারি আপু? ডেলিভারিটা হবে হচ্ছে একদম বাংলাদেশের সব জায়গায়, এবং ডেলিভারিটা কিন্তু আমার যে পাঠাও লোক আছে, পাঠাও লোক নিয়ে যাবে, পাঠাতে প্রোডাক্ট দিচ্ছি। আচ্ছা, এখন আমি এটা একটু বেল খুলেও দেখাবো আপু। এটা না এমন একটা গাউন যেটা বেল দিয়ে প্লাস বেল ছাড়া দুইটা ওয়েতে পরা যাবে। একটা হচ্ছে বেল দিয়ে বেল ছাড়া দুইটা ওয়েতে পরা যাবে। দুইটা পকেট আছে ড্রেসের মধ্যে, দুইটা পকেট, ড্রেসের ঘেরও অনেক বেশি থাকবে, ড্রেসের কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। দাঁড়ান তো একটু, কেন বেশি নিচে হয়ে যাচ্ছে, কি কালার কি বোঝা যাচ্ছে না, তাই তো? আচ্ছা, যেখানে ছিলাম সেখানেই যাই।
ওকে, প্লিজ কি প্লিজ বলেন দেখি, প্লিজ কি কেন বলতে হচ্ছে আপনাদেরকে বলেন, কি মানে কি দরকার বলেন, কি চাচ্ছেন আপনারা, কি টাইপের চাচ্ছেন বা কি মানে কোন জায়গা থেকে প্লিজ প্লিজ বলছেন। আচ্ছা, এই হচ্ছে আমাদের ড্রেসের কালারটা। ড্রেসটা হচ্ছে টোটালি আপনাদের মুভ টোনের মধ্যে হিউজ ঘের, দুইটা পকেট সহ। ড্রেসের কুচিগুলো ওয়েস্টের থেকে হবে না, একদম বক্স কুচিটা উপর থেকে হবে, স্লিভসের নিচ থেকে হবে বক্স কুচিটা, হ্যাঁ একদম বক্স কুচিটা স্লিভসের নিচ থেকে। এবং এই হচ্ছে একটা বেল্ট আমি এক্সট্রা দিচ্ছি। যখন আপনারা এই লুকে পরবেন টোটালি একটা গাউন লুক চলে আসবে, মানে টোটালি মনে হচ্ছে একটা গাউন পরে আছি, মানে বোরকা পরে আছি, তাই না? টোটালি বোরকা পরে আছি। এখন আমি যদি এই বেল্টটাকে সুন্দর করে আমার ওয়েস্টের দিকে বাঁধি কেমন লুক আসবে বলেন তো? টোটালি একটা বোরকা লুক, গাউন লুক লাগবে না বলেন তো? এই টাইপের গাউনগুলো কিন্তু এখন পাওয়া যাচ্ছে, তাই না? এই টাইপের বেল্ট সহ মানে ওয়েস্টের কুচি থেকে একটা গাউন পাওয়া যাচ্ছে না? তো আমাদের ড্রেসগুলো বেল্ট দিয়ে পরলে টোটালি একটা সুন্দর গাউন লুক চলে আসবে। সো এই ড্রেস টোটালি মিস করবেন না। এটা ফ্রন্টে ব্যাকে দুপাশেই বক্স কুচিগুলো থাকবে। ড্রেসের ফ্যাব্রিক সামার কমফোর্ট বলবেন, উইন্টার কমফোর্ট বলবেন, সবকিছুর জন্য একদম বেস্ট, একদম প্রত্যেকটা স্কিন টোনের সাথে এই ড্রেসটা যাবে। ওকে, সো বডি সাইজ বলে দিয়েছি চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। কয়টা? সাতটা বডি সাইজ। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, সাতটা বডি সাইজ। লং পাচ্ছেন বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। টোটাল আপনারা পাচ্ছেন পাঁচটা লং সাইজ। আমরা দেরি না করে একটার পর একটা দেখাবো। এইবার যেটা দেখাবো আপু, আমি একটা পরে আসছি বারবারি প্রিন্ট না, সেম অ্যাজ বারবারি প্রিন্ট আরেকটা দেখাবো। আপনাদের সবচেয়ে পছন্দের এই বারবারি প্রিন্ট ব্ল্যাক এসেছে, এইবার বারবারি প্রিন্ট ব্ল্যাকও এসেছে। আপু এইবারের কালেকশনগুলো এমন কেউ নাই যে পছন্দ করবে না। ডেলিভারি করলে করতে, হ্যাঁ আপু ডেলিভারি আসবে, ডেলিভারি করবো আমরা সারা বাংলাদেশে। এটা হচ্ছে আমার পরা ব্ল্যাকটা, আমি পরে আসছি একটা সুন্দর মুভ কালার অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আপু এটা দেখেন কত সুন্দর। ড্রেসের নেকটা হবে রাউন্ডের শেপের মধ্যে, হ্যাঁ ড্রেসের নেকটা রাউন্ড শেপ। আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক হবে এক্সপোর্ট জর্জেট, কোনো প্রকার ইনার লাগবে না। সেম অ্যাজ রাউন্ড শেপের মধ্যে আছে। শোল্ডারটা পাফিং করা স্লিভ, স্লিভসের পার্টটা আছে ফুল প্লেন, হুম একদম টোটালি ফুল প্লেন, শোল্ডারে পাফিং করা স্লিভস, এই টাইপের পাফিং করা থাকবে স্লিভসের পার্টটা। কালারটা হচ্ছে ডার্ক ব্ল্যাক এর মধ্যে white colour check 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 print করা, এবং এটাও same as white colour check print করা আছে। ড্রেসের শোল্ডারে পাফিং স্লিভস করা আছে। বডি সাইজ এটা সেম অ্যাজ পাচ্ছেন চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, চৌত্রিশ থেকে লাস্ট ছিচল্লিশ এভরিওয়ান নিতে পারবেন। হুম, আপনার পরাটা প্রাইস আমি বলে দিব, প্রাইস মাত্র, এটা তো আপু নতুন করে বলার কিছু নাই, আমাদের মডেস্ট পকেট সম্পর্কে সবার আইডিয়া আছে। বলেন তো প্রাইস কত হতে পারে, সবাই তো জানেন, একটু গেস করেন।
আচ্ছা, এখানে চার্জ কত আপু, কোথায় নিবেন বলেন? আপনারা কোথায় ডেলিভারি চার্জটা নেবেন, মানে কোথায় আসলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন বলেন, আমি বলে দিই। আজকে না খেজুরের রস খাওয়া হয়েছে, এটা অনেক দিনের ইচ্ছে ছিল যে আপু উইন্টার আসলে আমার খেজুরের রস খেতে হবে, উইন্টার আসলে আমার খেজুরের রসটা আমার দরকার। সো সেম অ্যাজ আজকে যখন ঘুমিয়েছি, মানে রাতে ঘুমিয়েছি, সকালবেলা যখন মানে ঘুমাচ্ছিলাম, হুট করে বাবা আসছে, বাবা এসে বলছে তোদের জন্য কিন্তু খেজুরের রস আনা হয়েছে। যে কি একটা আনন্দ, মানে পূর্ণ একটা, মানে আসলে যেটা চাই সেটা যদি বাবা যদি আবদারটা পূরণ করে, হ্যাঁ পূর্ণ করে, অনেক বেশি স্যাটিসফাইড লাগে না, অনেক বেশি ভালো লাগে। তো সেম অ্যাজ বাবা এসে বলছে যে খেজুরের রস আনা হয়েছে, উঠো উঠো ঘুম থেকে উঠো, খেজুরের রস খাইতে হবে, নাহলে কিন্তু খেজুরের রস নষ্ট হয়ে যাবে। সো একদম জাস্ট শোনা মাত্রই আর দেরি না করে আমরা দুইজন, মানে আমরা তো দুই বোনই, তো দুই বোন আর লেট না করে দৌড়ে একদম, মানে কে কখন কত আগে উঠবে, উঠে জাস্ট ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা খেয়ে নিলাম খেজুর রস। এত মজা এখানের খেজুর রস। তোমরা খাইছো?
হ্যাঁ।
তুমি খাইছো খেজুরের রস? হ্যাঁ, এই খেজুরের রস এই খাওয়ার জন্য এতদিন ধরে জাস্ট কবে খাবো কবে খাবো, তো এই জন্য আমরা চলে আসলাম, খেজুর রস খাওয়া হয়ে গেল। আচ্ছা, আপনারা কারা কারা খেয়েছেন বলেন, খেজুর রস কে কে খেয়েছেন? আমি কিন্তু খেয়ে নিয়েছি এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, তো বলতে পারবো জাস্ট একটা মানে কি বলে এটাকে, কি জানি, সোনার হরিণ। খেজুর রসটা এখন সোনার হরিণই। আগে যখন গ্রামে আসতাম, দাদু যা দাদা যখন ছিল, দাদাকে পাই নাই, দাদু যখন ছিল দাদু যখন ছিল তখন যখনই গ্রামে আসতাম ঠিক তখনই আমাদের জন্য দাদু মানে একটা মানে আগে থেকে বলা থাকতো, বা দাদু অনেকই থাকতো যে না আমাদেরকে খেজুর রস খাবে, দাদুটা আসলেই তখন পেতাম, আহ খেতে পারতাম। বাট রাইট now এমন একটা মানে অবস্থা এখন, এটা সোনার হরিণ হয়ে গেছে। খেজুর রস তেমন সব জায়গায় পাওয়া যায় না, সব প্লেসও পাওয়া যায় না। আচ্ছা, এরকম বারবেরি প্রিন্টের কালার কয়টা আসছে? দুইটা আসছে, দুইটা কালার আসে বারবেরি প্রিন্টের। ওকে আপু, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জাজিরা শরীয়তপুর। রাইট now আমি জাজিরা শরীয়তপুরে স্টে আছি, হ্যাঁ শরীয়তপুরেই আছি। আচ্ছা, আমার দেশের বাড়ি জাজিরা শরীয়তপুর, কিন্তু আমি অলওয়েজ ঢাকা থাকতে হয় আমার প্রফেশনাল লাইফ, দেন হচ্ছে আমার ফ্যামিলি সবাই হচ্ছে ঢাকায়। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে white colour check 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 print করা, খুব দারুণ। নেকের পার্টটা রাউন্ড শেপের মধ্যে আছে, শোল্ডারে পাফিং স্লিভস আছে এবং স্লিভস এর নিচ থেকে বক্স কুচি করা, দেখেন কি সুন্দর করে করা, একদম স্লিভস এর নিচ থেকে আমাদের বক্স কুচিগুলো করা আছে। ড্রেসের বক্স কুচিগুলো ওয়েস্টের থেকে না, এটা স্লিভস এর নিচ থেকে থাকবে। ব্যাক সাইডটা একটু দেখে নেবেন, ব্যাক সাইডটা আপনাদের বক্স কুচিগুলো স্লিভস এর নিচ থেকে আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপু এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। ড্রেসের কালার হচ্ছে আপনাদের আটটা, হুম আটটা আছে কালার। এটার বডি সাইজ আছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, লাস্ট ছিচল্লিশ। আমরা এটা সাতটা body size and long size fifty two থেকে লাস্ট ফিফটি সিক্স।
হিজাব কি সাথে থাকছে না আপু? হিজাবটা দিতে পারছি না এই ড্রেসের সাথে, আপনারা হিজাব এক্সট্রা পারচেস করতে হবে, আমার পেজেই পাবেন। আমি Dubai soft cherry thirty by ninety হিজাবগুলো দিচ্ছি, সেম কালার। হিজাব সহ যদি নিতে চান প্রাইস পড়বে এক হাজার পাঁচশো টাকা, আর হিজাব ছাড়া আপু প্রাইস এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। দুইটা পকেট পাচ্ছেন আপু, দুপাশে দুইটা পকেটও পাচ্ছেন, বিশাল বড় পকেট দুপাশে থাকছে। এগুলো আপনারা হিজাব দিয়ে ক্যারি করতে পারেন, হিজাব ছাড়া পরতে পারেন। সো এটা হচ্ছে black colour Burberry print with হিজাব উইথ বেল্ট। বেল্টটা কোথায় আমাদের? এটার এই হচ্ছে বেল্ট। হ্যাঁ, আমাদের এই বেল্টগুলো অনেক বেশি চওড়া থাকবে, দেখেন কি পরিমাণ চওড়া। প্রত্যেকটা ড্রেসের সাথে একটা করে বেল্ট পাবেন। আপু ঢাকা কি আপনার কোনো শোরুম আছে? থাকলে অ্যাড্রেসটা বলিয়েন। ঢাকা হচ্ছে উনত্রিশ হাজার সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে আমাদের অ্যাড্রেস, বাট হচ্ছে শপের অ্যাড্রেস, বাট হচ্ছে আপু শপে আমরা অনলাইনের প্রোডাক্টগুলো দেই না। হুম, অনলাইনের প্রোডাক্টগুলো শপে দেই না, আপনারা যা চুজ করবেন আমাদের অফলাইন থেকে নিতে, অনলাইন থেকে নিতে হবে। সো এটা হচ্ছে প্রাইস পড়বে এক হাজার তিনশো পঞ্চাশ এভরি ড্রেস। কালার হচ্ছে এটা ব্ল্যাক এর মধ্যে বারবেরি প্রিন্ট, সুন্দর ব্ল্যাক হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে খুব দারুণ একটা প্রিন্ট। জাস্ট একটু কাছ থেকে দেখাচ্ছি, প্রিন্টটা একদম actual colour, accurate colour. Okay, price পড়বে আপনাদের মাত্র মাত্র ইলিশিয়া মেহনাজ আপু হিজাব প্রাইস আলাদা। হ্যাঁ, হিজাবের প্রাইস আলাদা। আপু কাইন্ডলি আমার প্রিভিয়াস মেসেজটা দেখবেন প্লিজ, দেখছি দাঁড়ান। এটা হচ্ছে আমাদের সফটনেসটা, দেখেন ফ্যাব্রিক কি পরিমাণ সফট এন্ড কি পরিমাণ স্মুথ। আমাদের প্রত্যেকটা ড্রেস সফট এন্ড স্মুথ হবে অনেক বেশি। যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ Anha Fashion B D অথবা ইউনিক লাইফস্টাইলে। ওকে, আমরা নেক্সট অ্যানাদার ওয়ান কালারে চলে যাবো। আমার পরটা হচ্ছে মুভ টোনের মধ্যে ব্ল্যাক টোন দেখিয়েছি। এইবার যে কালারটা দেখাবো, just honestly I said everyone just তাকায় থাকবেন। হ্যাঁ, এইবারের কালারটা হচ্ছে তাকায় থাকার মতো একটা কালার, এত জোস আপু। এইবারের ড্রেসগুলো আমি লাইভে যা বুঝাচ্ছি তার থেকেও তার থেকেও বেস্ট, তার থেকেও বেস্ট। হ্যাঁ, এবার আমি আর কি বলবো, এর থেকে তো আর বেশি ডিসক্রাইব করতে পারি না। দেখেন ড্রেসটা এত নাইস একটা কালার, একদম সি গ্রিন এর মধ্যে red colour and nude colour contrast. কালারটা এত জোস আপু, এটার কালারটা এত প্রিমিয়াম, প্লাস হচ্ছে এই কালারটার সাথে যদি একটা সি গ্রিন হিজাব পরেন অথবা একটা নুড হিজাবই পরলেন, কি যে লাগবে আপনাকে। ড্রেসের রাউন্ড নেক শেপের মধ্যে আছে, ড্রেসটাই আছে রাউন্ড শেপের মধ্যে, সুন্দর করে বক্স কুচি করা, ড্রেসের শোল্ডারে পাফিং করা, স্লিভস আছে, স্লিভসের পার্টটা থাকবে রাউন্ড, একদম ফুললি স্লিভস থাকবে। সেম অলরেডি আমি পরা, সেম স্লিভস অলরেডি পরা। হ্যাঁ, এটাও শোল্ডারে পাফিং করে স্লিভসের পার্টটা বাইশ তেইশের মতো থাকবে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা আপু, একটু আমরা ব্যাক সাইডটা দেখে নিব আপু। ব্যাক সাইডটা কিন্তু ছোট করে কেটে জাস্ট ওয়ান বাটন করা আছে, খুব সুন্দর করে একটা স্টোনের বাটন করা, ওয়ান বাটন করে একটা স্টোন করা হয়েছে। হ্যাঁ, আপনার স্লিভসে ব্যাক সাইডে ছোট করে কেটে বক্স কুচি করা। ড্রেসের colour contrast everything everything just wow. এই দেখেন বক্স কুচিগুলো একদম টোটালি বোঝা যাচ্ছে, একটার পর একটা একটার পর একটা পার্ট পার্ট করে আছে। বক্স কুচিগুলো আপনারা পাচ্ছেন ওয়েস্টের থেকে না, এটা হচ্ছে স্লিভসের নিচ থেকে, স্লিভসের নিচ থেকে এই দেখেন এখান থেকে আছে বক্স কুচিগুলো। দুইটা পকেট আছে। ড্রেসের কালারটা এবার দেখে নেন কালারটা কেমন। ড্রেসের কালারটা হচ্ছে আপু সি গ্রিন, সাথে রেড কালার ফ্লাওয়ার, এখানে golden colour flower and olive colour leaf print. হ্যাঁ, এত জোস একটা কম্বিনেশন, এত জোস একটা প্রিমিয়াম ফ্যাব্রিকের উপরে করা। জাস্ট আমি দেখার পরে আমার এই ফ্যাব্রিকটা এত পরিমাণ ভালো লেগেছে। সো না, এটা আমার নিতেই হবে। এটা দিয়ে আমি মডেস্ট পকেট গাউন বানাবো। তোমার পটা অনেক সুন্দর। এক্স্যাক্টলি, আমারটা অনেক বেশি স্মার্ট আপু, আমার পটা অনেক বেশি স্মার্ট। সো এটা যাচ্ছে স্ক্রিনশট নেবেন, নিয়ে অর্ডার করবেন। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, লাস্ট ছিচল্লিশ। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, লাস্ট ছিচল্লিশ। লং থাকবে fifty two, fifty three, fifty four, fifty five, last fifty six. হুম, সাথে কয়টা পকেট বলেন তো? সাথে দুইটা পকেট, এই পাশে একটা পকেট থাকবে এন্ড এই পাশে একটা pocket, total two pocket are available. ড্রেসের ফ্যাব্রিক খুবই সফট এন্ড খুবই স্মুথ, ফ্যাব্রিকটা খুবই সফট এন্ড খুবই স্মুথ। ফ্যাব্রিক যেমন প্রোডাক্ট তেমন। সাথে একটা বেল্ট পাচ্ছেন। সো অলরেডি আমি দেখিয়েছি তিনটা কালার। আর আমার পরাটা কিন্তু মিস করবেন না, আমারটা হিউজ ঘের বারবারি মুভ টাউনের সাথে, বাট এটা যতক্ষণ প্রোডাক্ট আছে ঠিক ততক্ষণ প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট শেষ আর কেউ ড্রেস পাচ্ছেন না, আর কেউ ড্রেস পাবেন না। প্রোডাক্ট থাকতে অর্ডার প্রেস করবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমি আর প্রোডাক্ট দিতে পারছি না। হ্যাঁ, ওকে, নেক্সট আমি চলে যাবো another one colour, this one mauve টাইপের কালার। এটা আমার অ্যাগেইন রেস্ট করতে বাধ্য করেছেন আপনারা। এটা এত জোস একটা প্রিন্ট। হ্যাঁ আপু মিডি গাউন আনো প্লিজ, ইনশাল্লাহ আপু আসবে। এটা দেখেন, এটা এত নাইস একটা গাউন, যেটা হচ্ছে একদম রাউন্ড শেপের মধ্যে থাকবে, কালারটা থাকবে হোয়াইট এবং খুব সুন্দর একটা coffee colour contrast, same as live টোনের মতোই হবে। লাইভের থেকে দেখে শুনে বুঝে অর্ডার প্রেস করবেন, লাইভের মতো পাবেন এভরিওয়ান। এই ড্রেসটা নেকটা হবে রাউন্ড শেপের মধ্যে, সুন্দর করে বক্স কুচি করা আছে। প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি ঘের হবে, অনেক সুন্দর করে বক্স কুচি। শোল্ডারটা আছে পাফিং স্লিভস করা, একদম স্লিভসের পার্টটা ফুল প্লেন আছে।
আমরা ব্যাক সাইডটা দেখবো ছোট করে কেটে, ব্যাক সাইড একটু করে বাটন করা আছে, ব্যাক সাইডটা অনেক দারুণ বক্স কুচি করা আছে। ড্রেসের কালার কন্ট্রাস্ট, ড্রেসের fabric quality, everything etcetera everything best পাবেন। মানে সফট অ্যান্ড স্মুথ একটা ফ্যাব্রিকের মধ্যে। এগুলো রাফ ইউজিং এর জন্য বেস্ট, প্লাস এভরিওয়্যার প্লেস, মানে এভরিওয়্যার পরার মতো বেস্ট ফ্যাব্রিক। যারা যেখানেই পরবেন ড্রেসটা একদম ফুটে থাকবে। কালারফুল একটা যদি গাউন চান বা একটু দেখা যাচ্ছে আপু সব এইজের সাথে যদি একটা কোনো গাউন চান, আমি বলবো আপু আমার পেজে যে কালারগুলো ওখান থেকে দেখতে পারেন, কারণ আমার কালারগুলো আমি ওইভাবে সেটিং করে নিয়ে আসি। এটা কিন্তু একটা মুভ টোনের সাথে coffee colour contrast and black, একদম হোয়াইট পিঙ্ক সাথে একটা ফ্লাওয়ার করা, শোল্ডারে পাফিং করা, ফুল স্লিভস এর মধ্যে কালার কন্ট্রাস্ট সুন্দর, plus fabric was too much good. এই হচ্ছে সফটনেসটা, হ্যাঁ ফ্যাব্রিকের সফটনেস খুবই সফট এন্ড স্মুথ হবে। Okay, every dress is dress আমি দেখিয়ে দিচ্ছি পরপর। আমি টোটাল দেখিয়েছি বারবারি আমার পরাটা। দেখি একটু তোমাদের মোবাইল দাও তো, একটু নেট আছে,
না।
নেটটা অন করো তো, তারপর মেসেজে ঢুকো। ওকে, আমি জাস্ট জয়া আক্তার আপু, না পেজে যাও, সে পেজের মেসেজে যাও, জয়া আক্তার, হ্যাঁ একটু সার্চ করবো।
ফেসবুকে?
আপু আমি আসলে এতটাই মানে ইসে আছি যে দেখা যাচ্ছে সময় পাচ্ছি না, মেসেজ জমে আছে এতগুলো। যেটা খুলে দিস. কি কালার হিজাব নিয়েছিল Junaira? Why why please please please.
No no no
চল আমরা এখানে যাই।
Okay আমি বুঝতে পেরেছি। হ্যালো প্লিজ,
ওকে শেষ প্লিজ।
আমি লাইভে। জুনাইরা জুনাইরা জুনাইরা
কেন?
মুনা একটা মেসেজ এসেছে জয় আক্তার, তার কি বলে দেখো, তার হচ্ছে চেঞ্জ করে দাও হিজাবটা। আচ্ছা আমি দেখেছি আপনার প্রবলেমটা, আমি দেখছি কি করা যায়। ওয়াও, এক্স্যাক্টলি অনেক সুন্দর। আচ্ছা আমার পড়াটা যারা এখন নেবেন তারা সবাই পাবেন, প্রোডাক্ট যদি না পান সেক্ষেত্রে কিন্তু আমার কিছু করার নাই। হ্যাঁ, তো আমি চলে যাবো এখন অ্যানাদার কালারে। সো আপু এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু অনেক দারুণ একটা কালার, যেটা ব্ল্যাক এর মধ্যে আসে। হ্যাঁ, এভরি ইচ কালার খুব দারুণ। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, গোল্ডেন একদম ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার একটা কন্ট্রাস্ট। ড্রেসের নেকটা হবে রাউন্ড শেপের মধ্যে সুন্দর করে একদম, এটা হচ্ছে আমাদের ফ্লাওয়ার করা, গোল্ডেন ফ্লাওয়ার, একদম সুন্দর করে, একদম সুন্দর করে একদম ফ্লাফি একটা স্লিভ থাকবে, স্লিভসের পার্টটা প্লেন থাকবে, ফ্যাব্রিক খুবই স্মুথ থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালারটা, ঠিক আছে? এটা টোটালি ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন বক্স কুচি করা আছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন thirty four, thirty six, thirty eight, forty, forty two, forty four, last forty six. আপু এই ব্ল্যাকটা অনেক দারুণ, এটা একটা গোল্ডেন কালার হিজাব দিয়ে পরবেন, খুব দারুণ লাগবে এবং এভরিওয়্যার এভরি প্লেসে আপনারা পরতে পারবেন। আমি এত হেলদি হয়ে যাচ্ছি কেন, এত খাচ্ছি এত খাচ্ছি বাড়ি আসার পর, এর বাসায় ওর বাসায় এই বাসায় ওই বাসায় এত এত খাবার খাচ্ছি। আর এখন যেহেতু দেখা যাচ্ছে ভ্যাকেশনে আছি, সেহেতু তো আপু সবার বাসায় তো একদম দাওয়াত কর মানে দাওয়াত করছে, দাওয়াত ছাড়া যাচ্ছি, খাওয়াচ্ছে, প্লাস হচ্ছে এখানে বাবার বাসায় আছি, বাবার বাসায় খাচ্ছি, মানে এত পরিমাণ খাচ্ছি, এত পরিমাণ খাচ্ছি। যাই হোক, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার কন্ট্রাস্ট। ড্রেসের কালারটা অনেক সুন্দর, দুইটা করে পকেট থাকবে দুপাশে, অনেক সুন্দর দুইটা পকেট, এই পাশে একটা পকেট পাচ্ছেন এন্ড নেক্সট হচ্ছে আমাদের এই পাশে একটা পকেট, টোটাল দুইটা pocket. Fabric was too much good. এই হচ্ছে সফটনেস, দেখেন কি পরিমাণ সফট এন্ড কি পরিমাণ স্মুথ। সো এটা যা আছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আমারটাও তো এভেলেবেল আছে every size every colour. Okay আপু ঢাকায় কি আপনার বলে দিয়েছি। আচ্ছা next time another one, this is another one, another colour, this one colour maroon. Wow আপু মেরুনের মধ্যে কিন্তু এটা সবচেয়ে সুন্দর বারবারি টাইপের একটা print, check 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 print ড্রেসের। এটা কিন্তু মেরুন, not a jam colour. অনেকেই মনে করতে পারে এটা কি জাম কালার কিনা, না এটা জাম কালার না, এটা টান দিলেই একদম মানে একটু ইজি। আচ্ছা এটা একটা স্টোন করা আছে, হ্যাঁ সুন্দর করে স্টোন একটা করা। রেডি তুমি বেরোতে হবে। সুন্দর একটা স্টোনের বাটন। আপু আমরা একটু বাইরে যাবো, এসে যাবো, এসে পড়বো, কাজ আছে একটা।
দূরে যাবো, আসে বলবো বেশি।
সুন্দর করে একটা বাটন থাকবে সুন্দর স্টোনের। এন্ড নেক্সট এই হচ্ছে ড্রেসের বক্স কুচি করা, হ্যাঁ মেরুনের মধ্যে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট।
আপু আমার নিচে
এটার বডি সাইজ চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আছে। প্রাইস পড়বে এক হাজার তিনশো পঞ্চাশ।
নিচে ছিল, ছিল নিচে পাথর ছিল।
Every dress one thousand three hundred fifty টাকা। We are providing On home delivery inside and outside all over Bangladesh. This one color is available, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। টোটাল কালার আমরা দেখিয়েছি সবগুলো। হ্যাঁ, আমাদের সবগুলো কালার রাইট now দেখানো শেষ। আপনারা জাস্ট অর্ডার প্রেস করবেন। যদি কারো কোনো প্রবলেম হয় বুঝতে, আপনারা আমাদেরকে মেসেজ করেন, আমরা বুঝিয়ে দিব, প্লাস কালারও বলে দিব। সো কোনো প্রবলেম নেই, আমরা সেন্ড করে দিব যা যেটা চাই। আচ্ছা, আর রাতে লাইভে লাস্ট নেট প্রবলেম ছিল, ফোনে প্রবলেম করছিল, যেহেতু মিস করেছিলাম। It's okay আপু। আপু, তোমার পরাটা ডাস্টি পিঙ্ক এক্স্যাক্টলি আপু, this one dusty pink color contrast, exactly this one color dusty pink। আপু, কোনো এডিট ইফেক্ট নাই, অনেস্টলি I said, কোনো প্রকার এডিট অ্যান্ড ইফেক্ট আমার এই ড্রেসে নাই। সেম অ্যাজ অ্যাকচুয়াল কালার দেখাচ্ছি, সেম অ্যাজ অ্যাকচুয়াল প্রোডাক্ট দেখাচ্ছি। এই কালারটা কিন্তু টোটালি একদম মানে পাওয়া যায় না। হ্যাঁ, এই কালারটা টোটালি পাওয়া যায় না, তাই না? কালারটা এত নাইস একটা কালার। সো আপু, মিস কেন করবেন? ঝটপট করে size, address and contact number দিয়ে কনফার্ম করে দিবেন আপনার পছন্দের কালারটি। ওকে, রাইট now আমি আল্লাহ হাফেজ বলবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি কিছুক্ষণের মধ্যে যদি পারি আরেকটা লাইভ করবো, জাস্ট আমার প্রোডাক্ট লাইভ না, আমার ইন ডিটেলস সব দেখাবো, ঠিক আছে? তো রাইট now আমি আল্লাহ হাফেজ বলছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।